বাংলায় ফের ট্রেন দুর্ঘটনা, এবার উত্তরবঙ্গ এক্সপ্রেসে ঘটল ভয়াবহ দুর্ঘটনা। রবিবার সকালে উত্তরবঙ্গ এক্সপ্রেস শিয়ালদহ ঢোকার সময়ে লোয়ার বাঙ্কে বসেছিল বিমলেন্দু রায়। আচমকাই তার মাথায় খুলে পড়ে শিকল, মাথা থেকে রক্ত বেরোতে থাকে। অভিযোগ, শিয়ালদহ স্টেশনে ঘটনা ঘটলেও রেলের কোনো ডাক্তার পাননি তিনি। শেষ পর্যন্ত সহযাত্রীদের উদ্যোগে রেলের কর্মরত টিটি তাকে স্টেশন মাস্টারের কাছে নিয়ে যান। সেখান থেকে তাকে নীলরতন হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে প্রাথমিক চিকিৎসার পর তাকে ছেড়ে দেওয়া হয়। কেরলের যাত্রীর মৃত্যু হয়েছিল জানিয়ে দেশ জুড়ে বিতর্ক চলছে। এরই মধ্যে খাস কলকাতায় ঘটল এই ঘটনা, ফের সমালোচনার মুখে রেল। প্রসঙ্গত, জুন মাসেই কেরলে বৃদ্ধ যাত্রীর ওপর ভেঙে পড়েছিল ট্রেনের আপার বার্থ। আচমকাই এই ঘটনার ফলে মৃত্যু হয়েছিল ওই যাত্রীর। কেরল থেকে নয়া দিল্লিগামী এর্নাকুলাম হজরত নিজামুদ্দিন মিলেনিয়াম সুপারফাস্ট ফার্স্ট এক্সপ্রেসে ঘটেছিল এই মর্মান্তিক দুর্ঘটনা। এই ঘটনার কিছুদিন যেতে না যেতেই এবার বাংলাতেই ঘটল এই ভয়াবহ দুর্ঘটনা। তো বন্ধুরা, অবশ্যই রেল কর্তৃপক্ষকে কিন্তু বারবার এই বিষয়ে নজর দিতে হবে, যাতে যাত্রীরা ঠিক মতো যাতায়াত করতে পারে, যাতে তাদের কোনো রকম দুর্ঘটনা এড়াতে না হয়। অবশ্যই রেল কর্তৃপক্ষকে কিন্তু এই বিষয়ে সতর্ক থাকতে হবে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।